আমার ভাই কত বড় সুপারি গাছ কেটে আজকে কি করে। এখন কলা পাতা কাটানো হচ্ছে। আজকে মাটন রান্না হয়েছে, মাটন। তো কলা পাতায় মাটন খাওয়া হবেই। চ হিটি আয়। কলা পাতার
জিনিস ইয়ে হয়ে গেলে অংশটা সবসময় দরকার করতে লাগে।
তো কলা পাতার মা রস খান লাগলে দাগ দাগ লাগিয়ে যাবে রস খান।
হ্যাঁ, ছুটি।
এই যে কলা পাতা, কলা পাতা মাটন খেতে দারুণ লাগে।
মাংস গরম করে ভিতর বাটিটা তো গোড়ান ঢালি নিল,
আর এখন বাবার ক্ষেত বেশি মানে লাগানো হয়েছে, অনেক লাগানো হয়েছিল, শেষ হয়ে গেছে।
ঢালি না না।
এখানে ভেন্ডি আছে শুধু, দুই একটা সবজি আছে দেখতে পাচ্ছ। কি কি
গুড় মুনিগুলা তেল দিয়ে গুড় মুনি।
আর শাক, ভাত শাক,
ধান মুনি।
কি শাক?
চাল শুনে।
তো ভাত লাগা
পড়বে।
পড়বে কিন্তু। এ গাছটা কেটে দিল, কত বড় সুপারি গাছ কেটে দিল। এই দুইটাকেও কেটে দিবে, কারণ এখানে বাবা চাষ করবে। আর সুপারি গাছ এই যে বেড়ার ধারে ধারে তারপরে লাগাবে বাবা ওদিকে। হয়ে গেছে, তারপর বুলা কাট, বাকিলা কাট,
কি ভাই করবে?
জমি বার করবে, চাষ করবে। পুরো কাটে দিলে হয়ে গেল, রোবা দিবা লাগবে।
এ দাবা
দাবা নিয়ে ওষুধ। এই যে আমার বোন গোলা ছাগলের বাচ্চাকে কোলে নিয়ে আছে, নিয়ে যা
চল করম নিয়ে চল, নিয়ে যা মালা বট
শ্রেয়া, টাটা, যা বোনুর সাথে যা, বাচ্চারও করলে যা।
বাচ্চাটা গেলে যাবো।
তো তুই গাড়ি উঠবো না, কেন আবার বিশ্বাস খাবে? অত জানে নটঙ্কি করছিস।
কি? হুম
ও কথাই বলতে পারে না গো।
হুম
মাই কত বনু কবা কোনা বুঝো।
কি কবা গো, এটা ঢুকি কথা শুনে।
লেবরা লেবরা ছোট শালি, সবার থেকে ছোট শালি রো, ছোট শালি, পুচকি শালি, এটা ঝাড়া ঘোরা। হ্যাঁ পুচকু বনু, পুচকু শালি। এই যে এই পুচকি আয় এখানে বস। অন্ধকার।
বুঝছা, বসে বসে না বসো। এই যে এটা হলো মেজো শালি, মেজো না, এটা দেখ কয় নাম্বার? এটা আট নাম্বার। নয় জন ছিল, নয় জন ছিল, নয় জন। ও এটা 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 হলো
আট ন নাম্বার ন
এ হল আট ন, এটা হলো এটা হলো কত কি আট। আর আমি সবার থেকে হলাম এক, আমি ওয়ান, মানে আমি ওয়ান। আমার বোনটা মনে হয় টু না? তারপরে তারপরে খেয়া, তারপরে মনিকা, তারপরে তিথি, তারপরে দিশা, তারপরে হিয়া, তারপরে ঢোলকি, তারপরে আমার এটাই হলো ছোট বুনু সবার থেকে, পুচকি বুনু।
এই নাটিস মোখান তোমার বুনু হলা
টাটা করে দিত। এই যে আমাদের একটা পুচকু ছাগলের বাচ্চা, এটা প্রথম চুমু দিচ্ছে আমাদের পুচকু। পুচকু শ্রেয়া, দেখি তোর মুখটা একটু ছবি তুলি, ছবি। শ্রেয়া এদিকে দেখ, ছবি এদিকে দেখ না, ছবি।
ইনকো সিরিয়া দেখ, মূর্তি দেখ, ওই সিরিয়া মূর্তি দেখ, এরকম আর তুই মূর্তি দেখ না গে, মূর্তি গে ডবরি হয়ে গেছে ডবরি।
বা দিদি কি বলছে দিদি? আজ দিদি দিদি এই হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে
এ খুব সুন্দর পোচ। হ্যাঁ হয়েছে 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 হয়ে গেছে। আর আমরা এখানে, আমি এখানে শুয়ে আছি। আমি হলাম দুনিয়ার অলস মানুষ। বাবার বাড়িতে এসে আমি আজ আমার খুব কাশি হয়েছে।
থাকতে দে ঘুমায়।
এই যে আমার বরটা এখন আসলো, দুপুরবেলা আমাকে রেখে দিয়ে গেছিল।
মুছছে আকলা না করলো।
দেখ দেখ কে দেখ, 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 এটা কে?
তালা।